দেখুন এখানে কত সুন্দর খাবার বানানো হচ্ছে। আসলে এটা মানুষের খাবার না, এটা গাছেদের খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা আগে থেকেই ভালোবেসে বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ছাদে এসেছিলাম কাপড় মেলতে, তো এসে দেখি যে আপা খুব সুন্দর করে গাছেদের জন্য খাবার তৈরি করছে, আর সেটা ভিডিও করলাম। সেই সাথে আমি পুরো ছাদটা ভিডিও করব করব করে করাই হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে ভিডিওটা করেই ফেলি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ফলন হয়েছে আপার গাছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, ঠিক আছে? আর আসলে আমি এ পর্যন্ত অনেকগুলো বাসায় থেকেছি, আজ প্রায় পনেরো বছর বিভিন্ন জায়গায় আমি থেকেছি। তবে এই ছাদটার মতো এত সুন্দর ছাদ আমি কোনো বাসাতে পাইনি। আমি এমনিতেই একটু গাছ পাগল মানুষ, আমার কাছে গাছ, সবুজ ফল ফুল আমি মানে পছন্দ করি, সেটা না আসলেও আমি সবুজটা অনেক পছন্দ করি। তবে বললাম না, এরকম বাসার ছাদ আমি কখনোই পাইনি। আপা খুব গাছ পছন্দ করে, ফলের গাছ, ফুলের গাছ। দেখুন কত সুন্দর করে মনের মাধুরী দিয়ে এই বাগানটা করেছে। আমার কাছে খুবই ভালো লাগে। আসলে এতদিন করব করব করে করিনি, কারণ এই ফুলের যে টবগুলো বা গাছের টবগুলো এগুলো কালার করা ছিল না, এই জন্য ভাবলাম যে কালার করা হলে তারপরে এক সময় দেখিয়ে দেব। পুরো ছাদের চারপাশ দিয়ে শুধু গাছ আর গাছ। বিকালে যখন এখানে এসে বসি তখন মনটাই ভালো হয়ে যায়। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ছাদে আসলে কারো পানি খেতে ইচ্ছা করলেও কিন্তু পানি খাওয়া যাবে, এখানে পানির ব্যবস্থা আছে, মানে সব সুবিধাটাই অনেক সুন্দর। আবার এইখান থেকে নিয়েও পানি দেওয়া যাবে। আমি এর আগে একটা বাসায় ছিলাম, সেখানে গাছ লাগিয়েছিলাম কিছু, তবে পানি টেনে টেনে নিয়ে যেতে হতো, খুব কষ্ট হতো গাছের জন্য পানি দিতে আর কি আমার। এই যে পুরো ছাদটা দেখুন, এই পাশে কিন্তু আমাদের বসার জন্য একটা বেঞ্চ মতো করে দিয়েছে, সেইটাও টাইলস করে করে দিয়েছে। আমরা প্রতিদিন বিকালে এসে এখানে আড্ডা দেই, খুব ভালো সময় কাটে আমাদের। আমাদের বিল্ডিংয়ে যে কয়েকজন আমরা থাকি, সবাই আসি না, তবে যারা যারা আসি খুব ভালো একটা সময় কাটায়। আর আপার ছেলে তো আর এক শৌখিন মানুষ, সে হচ্ছে যে কাজটা করেছে সেটাও আমি দেখিয়ে দিব এই পাশে। আর এই যে দেখুন কত সুন্দর অ্যালোভেরা গাছগুলো যেন মোটা মোটা অনেক সুন্দর হয়েছে। তো আমি এখান থেকে আপাকে বলেছি যে আপা আপনি চুলের এবং স্কিনের কেয়ার করবেন এই অ্যালোভেরা দিয়ে। তো আপা বলেছে ঠিক আছে আমি করব। আর সবেদা গাছ, এটাকে আমরা সবেদা গাছ বলি, ছোট্ট ছোট্ট ফল এসেছে। সেদিন দেখলাম আপা কয়েকটা পেরেওছে আর কি, পড়ে গেল, পরিপক্ক হয়ে পড়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা দেখতেই ভালো লাগে। আর এই যে আপার ছেলে এই কাজগুলো করে, সে হচ্ছে পাখি পালে, কবুতর পালে। যদিও ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে পাখিগুলো কিন্তু অনেক বড়। কবুতরের এটা হচ্ছে কি কবুতর যেন বললো আমি ঠিক মনে করতে পারছি না। এটা অনেক বড় হয় রেগে গেলে নাকি। খুব ভালো লাগছিল দেখে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। বেশিরভাগ আপার ছেলেই পানি দেয়, আমি দেখেছি বিকালবেলা পাইপ দিয়ে সব এই যে এই পাইপগুলা দিয়ে গাছের সব গোড়ায় গোড়ায় পানি দিয়ে দেয়। এখানে কিছু অ্যালোভেরা গাছ আছে, আর চারপাশটা অনেক খোলামেলা, তো আশেপাশে বিল্ডিং নাই, এই জন্য আরো বেশি ভালো লাগে খোলামেলা, প্রচুর বাতাস আসে। তো যাই হোক, ছাদ বাগান তো অনেক দেখলাম, কিন্তু ইফতারি করতে হবে। বাসায় এসে খুব খারাপ লাগছিল, এই জন্য আর রান্নার ভিডিও টিডিও করিনি। এই তো আজকে রান্না করেছি হচ্ছে দেশি মুরগি আর সাদা ভাত করেছি। যেহেতু আমার বড় বাবাই আর আমি ভাতই খাই, তাই আর আজকে অন্য কিছু করিনি। আর যেহেতু ওর বাবাও আসবে না, সেজন্য আর ঝামেলা করিনি। আজকে আমাদের মা ছেলের ইফতারি এইটাই, সাদা ভাত আর দেশি মুরগি, সাথে একটু শরবত করে নেব, একটু ফল কেটে নেব, তাহলে হয়ে যাবে। আমার বড় বাবা এটা বলছে ইফতারির শেষ সময়টা, মানে মানে রোজার শেষ সময়টা যেন তার কাটতেই চায় না। আসলে এই প্রথম সে এখন পর্যন্ত রোজা আছে, এখনও একটাও ভাঙেনি, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে বেছে বেছে সব পাগুলো নিয়ে নিই, পাখনা, পা, গলা, যেগুলো আমার বাবা এরা খায় না সেগুলো নিই। আর ভালো ভালো মাংসের পিসগুলো আমার বাবা তার বাবার জন্য রেখে দেই। আসলে মায়েরা এমনই হয়, তাই না?
তবে ওর বাবা ভালোবেসেই খায়, আমিও। আমার কাছে মনে হয় মাংসের হাড়গুলাই বেশি ভালো লাগে খেতে। আর যেহেতু ওরা বাচ্চা মানুষ, ওরা এগুলো খেতে পারে না, তাই ওরা এগুলো খেয়ে নেয়। আর বাকি যে হাড়গোড়গুলো থাকে সেগুলো আমরাই খেয়ে ফেলি। এই যে আমার বাবা এর জন্য লেগ পিসটা দিয়ে দিলাম। ওরা একটা লেগ পিসেই হয়ে যায়, তারপরেও আমি আরও একটা দিয়েছি। তবে আলুটা অনেক বেশি পছন্দ করে। দেখতে দেখতে আমরা রোজার ঠিক মাঝামাঝি অংশে পৌঁছে গেছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে, শান্তিময় এই রোজা। তো যাই হোক, আমরা কিন্তু এখন একটু তরমুজ কেটে নিচ্ছি। আমার ছোট বাবাইয়ের আর বড় বাবাইয়েরও অনেক পছন্দের তরমুজটা। তবে আমার কাছে এখনকার তরমুজ আর ভালোই লাগে না, বেশি মিষ্টি হয় না, বেশিরভাগ সময়ই আমরা ঠকে যাই। তো যাই হোক, তরমুজ চেনার অনেক উপায় আছে, এত কিছু দেখি তারপরেও ঠকে ঠকে যাই। আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।